Welcome to our study zero point টুতে সবাইকে স্বাগত। দেখো, আমি আজকে তোমাদের এমন একটা জবের জন্য কথা বলবো, সেটি তোমাদের কোনো এক্সাম দিতে হবে না, জাস্ট তোমরা ফর্ম ফিল আপ করলেই তোমাদের চাকরি, ঠিক আছে? এখানে তোমাদের টুয়েলভ পাস হলে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে, ওকে। এছাড়া তোমরা যে ওয়ার্ক ফ্রম যে জবটা, এটা তোমরা বাড়িতে বসেই করতে পারবে, স্যালারিও দুর্দান্ত আছে। এখানে তোমাদেরকে বাড়িতে বসে কাজটা করতে হবে। কি কাজ আমি এ টু জেড সব বলবো, তবে তার আগে বলে নিই এখানে তোমাদেরকে কোয়ালিফিকেশান কি, তোমাদের সিলেকশন প্রসেস কি, তোমাদের কি করতে হবে না করতে হবে, কীভাবে ফর্মটা ফিল আপ করতে হবে, কোথায় যেতে হবে না যেতে হবে, অনলাইনে কীভাবে ফর্মটা ফিল আপ করবে, এ টু জেড সঙ্গে থেকেও আমি সব বলে দেবো। তবে যারা গভর্নমেন্ট জব করো তারাও এটা করতে পারো, যদি হাতে পাঁচ ঘন্টা টাইম রেখে করতে পারো। যারা স্টুডেন্ট তারাও এই ফর্মটা ফিল আপ করতে পারো, ওকে। চলো কথা বাড়াই না, আমরা স্টার্ট করি। দেখো, এখানে তোমাদের যে পদটা বলছে সেটা হচ্ছে অ্যামাজন ওয়ার্ক ফ্রম হোম, ঠিক আছে? অ্যামাজনে তুমি জব করবে, তোমার বাড়িতে বসেই জব করবে, ঠিক আছে? কোয়ালিফিকেশান যেটা বললাম যে এইচএস পাস হলেই তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। এখানে যারা, এখানে পোস্টটার নাম কি দেখো, যে পোস্টটা আছে সেটা হচ্ছে পোস্ট হচ্ছে তোমাদের customer service associated. Customer service অ্যাসোসিয়েটেডটা কি? তোমরা যেমন ধরো ফ্লিপকার্টে অ্যামাজনে যদি কোনো কোনো সমস্যা হয় কোনো প্রোডাক্টের, তাহলে ফোন করে যেমন বলো যে আমার এই সমস্যা, তখন এই কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েটেড এরা তোমাকে কলে অ্যাটেন্ড করে নেবে, দেন তোমাদের সব প্রবলেমটা সলভ করে দেবে। যদি না করতে পারে অন্যজনকে ট্রান্সফার করে দেবে, ঠিক আছে? বোঝাতে পেরেছি? এবার এজ তোমাদের আঠেরো থেকে, এখানে বলা নেই, তবে আঠেরো থেকে মিন যতদূর ইচ্ছা সবাই ফর্মটা ফিল আপ করতে পারবে, পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত হতে পারে মেবি, ঠিক আছে? তারপরে দেখো স্যালারি তোমাদের আটত্রিশ হাজার টাকা স্যালারি দেবে প্রতি মাসে, ঠিক আছে? খুব ভালো, তোমাদের গভর্নমেন্ট জব ভাবতে হবে না একবার যদি পেয়ে যাও। দেখো এখানে তোমাদের অ্যাপ্লাই কী করে করবে, সিলেকশন প্রসেসটা কী দেখো, তোমাদের প্রথমে অ্যাপ্লাই করবে, তারপরে অ্যাপ্লাই করা হয়ে যদি কমপ্লিট হয় তাহলে ওয়ার্ক অ্যাসেস অ্যাসেসমেন্ট, তারপর হচ্ছে অনলাইন ওরিয়েন্টেশন, তারপরে জয়েনিং, ঠিক আছে? যদি বলো ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, প্রথমে অ্যাপ্লাই করলে, তারপরে তুমি ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট অ্যাসাইনমেন্ট, তারপরে অনলাইন ওরিয়েন্টেশন, ঠিক আছে? তোমাকে কোনো একটা টাস্ক দেবে, তুমি কম্পিউটার জানো কি জানো না সেই সম্পর্কে তোমাকে একটা ডিটেলস ওদের কাছে একটা ভিউ তৈরি করতে হবে, যাতে তুমি যেন জানে, কারণ যে কম্পিউটার জানে না তাকে তো সেখানে নেবে না, রাইট? এই কারণে এটা বলা হয়েছে ওয়ার্ক অ্যাসেসমেন্ট, মানে তোমাকে কিছু কাজ দেবে, সেই সময় তোমাকে সেগুলো ফুলফিল করতে হবে।
তারপর স্পেশাল বেনিফিট, স্পেশাল বেনিফিটটা কী আছে? প্রথমে তোমাদেরকে ল্যাপটপ দেওয়া হবে, তারপরে হেডফোন দেবে ওদের, তো ওদের ওরাই দিয়ে দেবে, তারপর ওয়াইফাই, এটা সম্পূর্ণ ওরাই টাকাটা পে করবে, তোমাকে পে করতে হবে না, ঠিক আছে? এবার অনলাইনে তুমি কিভাবে ফর্মটা ফিল আপ করবে দেখে নাও, আর লিঙ্কটা আমার ডিসক্রিপশনে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা ফর্মটা ফিল আপ করে নিও। চলো দেখো আমরা চলে এসেছি। প্রথমে তোমরা এখানে ক্লিক করলে, ক্লিক করা মাত্রই এখানে দেখতে পাচ্ছ virtual customer service associated, location দেখে নাও, ফ্রম দিল্লি দেখাচ্ছে, ঠিক আছে? আমাদের দিল্লি যাওয়া দরকার নেই, তোমরা বাড়িতে বসে কাজ করবে, কিন্তু হেড অফিস থাকবে দিল্লি, তোমার দিল্লি যাওয়া দরকার নেই, তবে তোমরা বাড়িতে বসে কাজটা করতে পারবে। চলো আমরা তার জন্য কি করব, প্রথমটা ক্লিক না করে সেকেন্ডেরটা ক্লিক করব, তাহলেই আমাদের সুবিধা হয়ে যাবে। দেখতে পাচ্ছ সেকেন্ডেরটা আছে Kolkata, West Bengal, India, virtual customer service associated, ঠিক আছে? এখানে এ টু জেড সব আছে, তোমরা একটু রিড আউট করে নিও, পড়ে নিও, ঠিক আছে? মেডিকেল ইন্স্যুরেন্স, পার্সোনাল তোমার পেনশন প্ল্যান, ইন্টারনেট অ্যালায়েন্সেস, সব কিছু এ টু জেড সব কিছু ওরা দিয়ে দেবে, ওরা সব কিছু করে দেবে, তোমরা এগুলো পড়ে নিও। এ দেখো এইজ আঠেরো, ম্যাক্সিমাম এজ আঠেরো, আর এক্সট্রা বলা নেই, ঠিক আছে? তারপর চলো জব অ্যাপ্লিকেশন, তারপরে ওয়ার্ক অ্যাসেসমেন্ট, ঠিক আছে? এগুলো যা যা দরকার তোমরা সেটা করে নেবে। অ্যাপ্লাই নাও যে লেখা আছে দেখো, এই দেখো অ্যাপ্লাই বলে ক্লিক করা আছে, তুমি ক্লিক করলে অ্যাপ্লাই, অ্যাপ্লাই ক্লিক করে।